নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আমাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop। তো প্রতিদিনের মতো যেমন যেমন আমরা ভিডিও ইনফরমেশান তথ্য নিয়ে আসি, সেরকমই আজ আজ এক নতুন ভিডিও নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন স্কিপ না করে, এবং ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তো তাই ভিডিওটি শেষ অবধি দেখুন স্কিপ না করে। তো চলুন আজকের ভিডিওতে শুরু করা যাক মেশিনের ব্যাপারে। তো যে সকল মেশিন আমাদের কারখানাতে স্টক হয়ে রয়ে রয়েছে, যেগুলো আছে দুশো কেজি ক্যাপাসিটি মেশিন ড্রাম রোস্টার, এবং এদিকে আছে আপনার তিনশো কেজি ক্যাপাসিটি ড্রাম রোস্টার, তারপরে আটশো থেকে নশো কেজি ক্যাপাসিটি ড্রাম রোস্টার, এবং আরও আছে চারশো থেকে পাঁচশো কেজি ক্যাপাসিটি, দুশো থেকে তিনশো কেজি রিং রোস্টার। তো অনেকেই মেশিন আমাদের এখানে স্টকে রয়েছে, যেগুলো কাস্টমার অর্ডারের জন্য আমরা বানিয়েছি, যেগুলো কাস্টমার অর্ডারের জন্য আমরা রেডি করে রেখেছি। তো চলুন আরও নতুন নতুন মেশিন দেখবো আমরা ভিতরে, যেগুলো ম্যানুফ্যাকচারিং কাজ চলছে। তো চলুন যাওয়া যাক ভিতর দিকে। তো ভিতরে যাওয়ার আগে একটা মেশিন আপনাদেরকে দেখাই, যেটা আপনাদের সাড়ে চোদ্দো ফিট লেন্থ রয়েছে, যেটা ক্যাপাসিটি আপনাদের এক টন তক চলে আসবে, এবং যেটা ছ এম এম সিটের সাথে বানানো হয়েছে, টাটা আয়রন সিটের ছ এম এম সিটের সাথে, এই যে দেখতে পাচ্ছেন। তো যেগুলো ব্লেডগুলো লাগা রয়েছে দেখুন, ব্লেড ব্লেড লাগানো কমপ্লিট হতে চলেছে। এই লেন্থটা দেখুন মেশিনের, এক টন ক্যাপাসিটির লেন্থ অবধি হয়ে গেছে এটা। আরও সামনের দিক থেকে দেখুন মেশিনটা, যে সকল দেওয়া হয়েছে টাটা আয়রন শিটের উপরে মেশিনটা বানানো হয়েছে, এবং সাড়ে তিন ইঞ্চি সেবার সাথে মেশিনটাকে রেডি করা হচ্ছে দেখুন। চলুন আরও নতুন নতুন মেশিন আমরা ভিতরে দেখে নেবো, তারপরে মেশিন দেখবো পরে। যেটা রেডি হয়েছে, মোটর, বেল্ট, চাকা, পুলি সব কিছু লাগিয়ে ফিটিং করা রয়েছে। যেটা হচ্ছে মুড়মুড়া চালনা, যেটা মুড়ি ভাইব্রেটার বলা হয় বাংলাতে, যেটা মুড়িটাকে আপনি চাল চেলে দেয়, মানে বাড়ি থেকে মুড়িটাকে আলাদা করে দেয় অটোমেটিক মেশিন, এই মেশিনের সাহায্যে অটোমেটিকই। তো দেখুন এটা রেডি হয়ে গেছে, শুধু কালার বাকি আছে। আরও দেখুন একশো কেজি রোস্টার একটা রেডি হচ্ছে এখানে। আরও অনেক কিছু মেশিন রেডি হতে চলেছে আমাদের ফ্যাক্টরিতে। দুশো কেজি থেকে আমরা আমাদের ফ্যাক্টরিতে আশি কেজি থেকে দু টন তিন টন অবধি মেশিন বানিয়ে থাকি কাস্টমারের অর্ডার হিসাবে। টাটা আয়রনের সিট দিয়ে থাকি আমরা, যেমন দেখুন এই যে। তো চলুন র মেটেরিয়াল থেকে কীভাবে মেশিন বানানো হচ্ছে বা মেশিনের ঠিক কেমনভাবে পার্টসগুলো বানানো হচ্ছে, তো সেগুলো আজকে দেখে নিই একবার ভিডিওর মাধ্যমে। দেখুন এই মেশিনটা কাটিং করছেন, এগুলো হচ্ছে বড় মেশিনের স্ট্যান্ড। মেশিন দাঁড়িয়ে দেখছেন। এবং এই ছোটো ছোটো টুকরো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্লেড, ছোটো ব্লেড, বড় ব্লেড, সব রকমের ব্লেড। এবং আসুন দেখিয়ে নিই যেগুলো মেশিনের ড্রাম এবং রোস্টার যেগুলো শীট থেকে তৈরি করে। দেখুন এই যে এগুলো হচ্ছে মেশিনের ড্রাম রোস্টার রয়েছে, যেগুলো এগুলো হচ্ছে আপনার একশো কেজি ড্রাম রোস্টারের পার্টস রয়েছে। এই যে দেখুন, এই যে বড় করে একটা হাড়ির মতন যেটা দেখা যাচ্ছে, এটা বড় মেশিনটার জন্য সাড়ে চোদ্দো ফিটের রিং রোস্টার জন্য রেডি করা হচ্ছে। এবং সামনে একটা দেখুন মেশিন রেডি হয়ে গেছে, যেটা ঘন্টায় দুশো কেজি ক্যাপাসিটি, টাটা আয়রন শিটের বানানো মেশিন। দেখুন অরিজিনাল কোম্পানি সিট, এই যে মেশিনটা। তো এরকম অনেক ধরনের মেশিন আমরা বানিয়ে থাকি। তো আপনারা যদি কেউ মেশিন অর্ডার করতে চাইছেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার রয়েছে, ওই নাম্বারে কল করে মেশিন অর্ডার করতে পারেন এবং ঘরে বসে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আপনাদের যেটা ইচ্ছে সেটা, যেটা সুবিধা সেটাই আমরা করে দিই। কাস্টমারের সুবিধা মতো আমরা মেশিন দিয়ে থাকি। যেমন হিসেবে মেশিন বানাতে হয়, বানাতে বলে সেরকম হিসেবে মেশিন বানিয়ে আমরা ওদেরকে দিয়ে দিই। এবং দেখে নিন যে লাইফ প্রুফের সাথে টাটা স্ট্রমের সিট দিয়ে দেখুন মেশিনটিকে আমরা বানিয়েছি। প্রত্যেকটি মেশিনেই আমরা টাটা স্ট্রমের সিট দিয়ে থাকি এবং অন্যান্য যে সকল মেশিন থাকে সব টাটা স্ট্রমের সিট দিয়ে বানানো হয় এবং আরও এসএস স্টেনলেস স্টিলের মেশিনও আমরা দিয়ে থাকি, বানিয়ে থাকি। তো আপনারা যদি কেউ কেউ ভাবছেন ঘরে বসে যে বিজনেস করবেন, মেশিন কিনতে চাইছেন, মেশিন নিয়ে বিজনেস করতে চাইছেন এবং পারছেন না, বুঝতে পারছেন না, তো অবশ্যই আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনের নাম্বারে এবং সব কিছু জেনে নিন, তারপরে বিজনেস শুরু করুন। কারণ আপনি একটা মেশিনের সাহায্যে অনেকগুলি বিজনেস করতে পারবেন ঘরে বসে। মুড়ি থেকে শুরু করে আপনি বহু অনেকগুলো পঁচিশ থেকে তিরিশ টাইপের ব্যবসা সহজে করতে পারবেন ঘরে বসে বসে। তো দেরি না করে চলে আসুন, বিজনেস করুন। লো ইনভেস্টমেন্টে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। তাই দেরি না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে এবং ভিজিট করে মেশিন নিয়ে যান, ব্যবসা করুন। কোনো সমস্যা থাকলে আমরা সব সলভ করে থাকি, কারণ আমরা নিজেরা মেশিন বানাই। কোনো দালালের হাতে মেশিন না নিয়ে ডাইরেক্ট সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে যান। তো চলুন আজকের ভিডিও এ অবধি। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন, এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সঙ্গে থাকবেন, আর অবশ্যই স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো চলুন, ধন্যবাদ।